হরে কৃষ্ণ, mahaprashad আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? সবাইকে কৃষ্ণময় শুভ সকাল। আশা করি কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কোনো কিছুই ফেলনা নয়। আজ আপনাদের দেখাবো
কিছু সবজির ফেলে দেওয়া অংশ,
সবজি দিয়ে কিভাবে নতুন কিছু বানানো যায়। প্রথমে সেই সবজিটা বানানোর জন্যে আমি এখানে মশলা বানিয়ে নেব। একটা টমেটো বেটে রেখেছি, ধনে জিরে,
আদা কাঁচা লঙ্কা বাটা,
আর এই ফেলনা জিনিসটা হলো কুমড়োর বুকে। কড়াইয়ে এখন আমি দিয়েছি সর্ষের তেল, কালো জিরো আর হিং ফোড়ন। তারপর ভালো করে ধুয়ে আমানো করে রাখা কুমড়োর বুকোগুলো দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ এবং বেটে রাখা টমেটো এবং বাকি মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করলেই রান্নাটা হয়ে যায়। এভাবে তেল তেল হবে, গরম অন্নের সাথে খুবই ভালো লাগে। এখন অন্ন এবং অন্য অন্য ব্যঞ্জনের সাথে তুলসীপত্র দিয়ে আমার প্রিয় লাডলি গপুকে ভোগ নিবেদন করব। আজকে আবার আমাদের বাড়ির পাশেই কালী পুজো হচ্ছে, সেখানে সবার নেমন্তন্ন। এখন ওরা দশটা বাজে রেডি হয়ে এখন পুজো বাড়িতে চলে যাব।
এখন আমরা পাড়ার একটা কালী পুজো বাড়িতে নেমন্তন্ন করে গেছে, সেখানে যাচ্ছি।
প্রায় শুরু হয়ে গেছে, মন্ত্রপাঠ শোনা যাচ্ছে রাস্তা থেকেই। এটা এনাদের অনেক বছরের পুরনো পুজো, প্রায় সারা গ্রামকে এরা নেমন্তন্ন করে। প্রচুর লোকের ভিড় হয়েছে আর আমার ছেলেরা খুবই আনন্দ করছে, ছবি তুলছে। সামনে পুকুরে আবার ওরা ফোয়ারা লাগিয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল।
এখন বাড়ির ভেতরে পৌঁছে গেছি, এখন মায়ের দর্শন করে নেব। কি মিষ্টি দেখাচ্ছে মাকে। মায়ের কাছে প্রণাম করে সবার জন্য প্রার্থনা করলাম, সবার হৃদয়ে যাতে কৃষ্ণ ভক্তির উদয় হয়। হে মা, সবাইকে রক্ষা করো, সবার হৃদয়ে কৃষ্ণ ভক্তি জাগরিত করো এবং সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আমরা বসে বসে কিছু ছবি তুললাম। ওরা অনেক করে খেতে বলছিল, হ্যাঁ, কিন্তু আমরা তো সব জায়গায় গিয়ে প্রসাদ পাই না। তাই একজন দাদা ছিলেন ওই বাড়ি, উনি এসে আইসক্রিম দিয়ে বাড়িটাকে এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, রাত অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। এখন বাড়ি গিয়ে রেস্ট না নিলে পরের দিন সকালে আবার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।